প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার লাইফে আসো। আর দেখো চলছে নাকি, দেখো দেখতে পাচ্ছি না, দেখো তো
টিভি টিভি পাপি ওই পাপি।
এত ছোট না চলছে,
টিভির মাইকটা টেনে এসেছে, নাহলে খাবো কি করে?
বলো লাইক দিবে। Welcome welcome all friend, তো প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইফে আসো। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো কমেন্টে জানিও। আজকে অফ টাইমে লাইভে চলে আসলাম, মনে হলো যে আজকে এই সময় একটু লাইভ করে দেখি। বিন্দাস থাকাই ভালো। হেভি লাগছে। প্রত্যেকটা দিন তোমরা বলো বৌদি তুমি শুয়ে শুয়ে লাইভ করছো, শুয়ে শুয়ে লাইভ করছো, কিন্তু আজকে আজকে কি মনে করলুম যে সকাল করে একটু বসে বসে হ্যাঁ দেখি রাতে যদি সেরকম মনে হয় লাইভ করবো, তো ভাবলাম একটু বসে বসে লাইভ করি, মানে ফেসবুকে লাইভ করছিলাম, ঠিক আছে। কেউ আসছে না কেন, তাড়াতাড়ি তোমরা আমার লাইভে জয়েন করো আর কমেন্ট করতে ভুলো না। তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো, তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো। Hi hello, love you বলছি, thank you, thank you, same to you, same to you.
কেউ আসছো না কেন গো তোমরা? হাই বিউটিফুল, कैसे हो? बढ़िया है भैया। তো প্লিজ যারা নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হেভি লাগছে তোমাকে, thank you, you looking very very beautiful, thank you thank you. যারা নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি প্রত্যেকটা দিন তো অনেক রাত্রি লাইভে আসি, কেননা কটা বলবো, সাড়ে দশটা, তোমাদের কাছে অনেক রাত বা অনেকের কাছে অনেকই রাত। তো আমি সাড়ে দশটা লাইভে আসি, বা কোনোদিন এরকম সাড়ে আটটা তো লাইভে আসবো, তো বা আটটা সাড়ে আটটার মধ্যে।
খেলবে তো আমার সাথে বলেছিল খেলবে।
এগারো মিনিট ভাগ্যের চাকা ঘুরে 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 এতক্ষণে খুব পড়াতে বস, একটু নামতাগুলো আর পরে পরে করবো, শেষ হবে নয়।
বলবো এখন পড়াবি না।
Welcome welcome all. তো আমার নেটের প্রচন্ড প্রবলেম হচ্ছে, আর এখানে আজকে ভীষণ ঝড় বৃষ্টি হয়েছে, কারেন্ট আছে কিন্তু নেটের প্রবলেম হচ্ছে, এরকম নেটওয়ার্কের প্রচন্ড প্রবলেম হচ্ছে বলে এরকম হচ্ছে। তো প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার লাইফে আসো আর কমেন্ট করো তোমরা। দেখো মরে গেল নাকি, দেখো কানে হাত কানটা পেটে দিয়ে দেখো। তো আজকে আমাদের ডিনার, এখন ডিনার হয়নি, হবে একটু পরে।
জ্বর মনে হচ্ছে কমে গেছে বলো তো। দেখ।
Hello, welcome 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 all friend. তো প্লিজ।